আমরা আসলে স্বাধীন বাংলাদেশ এবং সুস্থ। আজকে কাজের আজকে আজকে কাজের কথা না, আজকে আমরা এই মিসেস ইউনিভার্স বাংলাদেশ এই আয়োজনে আমি আসলে যুক্ত হওয়ার পরে আমি ভাবছিলাম যে আসলে পৃথিবীর বিভিন্ন দেশে বিভিন্ন সময় বিভিন্ন কম্পিটিশন হয়, নানান রকমের প্রতিযোগিতামূলক অনুষ্ঠান হয়। সেখানে বাংলাদেশের প্রেক্ষাপটে বাংলাদেশে মিসেস ইউনিভার্স হচ্ছে, সেটা খুবই আনন্দের ব্যাপার। কারণ নারীর ক্ষমতায়নের কথা আমরা বলি এবং নারী আজকে নানান জায়গাতে নানানভাবে তারা কাজ করছে। সেখানে তাদের সুন্দরী প্রতিযোগিতা মানে হচ্ছে শুধু চেহারার সৌন্দর্যই নয়, তাদের সৌন্দর্য হচ্ছে তাদের কর্মে, তাদের সাহস এবং তাদের সমস্ত জায়গায় পুরুষ এবং নারীর যে একসঙ্গে কাজ করার যে মানসিকতা আগে ছিল না, সেটা প্রতিনিয়ত বেড়ে যাচ্ছে। এবং আমরা আসলে মানুষ হিসাবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে চাই, একজন নারী কিংবা পুরুষ হিসাবে নয়। সেক্ষেত্রে নারীরা এগিয়ে আসছে এবং আজকের এই প্রতিযোগিতা আমার মনে হয় যে নারীর ক্ষমতায়নের জন্য একটি উজ্জ্বল একটা ভূমিকা রাখবে বলে আমি বিশ্বাস করি। আজকে কাজের আজকে আজকে কাজের কথা না, আজকে আমরা এই এই প্রোগ্রামের মাধ্যমে আমি সর্বশেষ যেটা বলতে চাই যে আমরা আসলে স্বাধীন বাংলাদেশ এবং সুস্থ ধারার সংস্কৃতির পক্ষে আমরা কাজ করছি এবং সুস্থ এবং সুন্দর বিনোদন একটি দেশ এবং জাতির জন্য খুবই জরুরি একটি প্রয়োজনীয় ব্যাপার। এবং আমি মনে করছি যে বিবিএস মিসেস ইউনিভার্সের আজকের এই প্রতিযোগিতা বাংলাদেশের সুস্থ ধারা সংস্কৃতিকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে বলে বিশ্বাস।